আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই শীতের মধ্যে রেসিং পিজন বেবিদেরকে সপ্তাহে কয়দিন আপনারা উড়াবেন, কয়দিন ফ্লাই করাবেন, খুবই গুরুত্বপূর্ণ। এক ভাই কমেন্ট করছিলেন, সো মনে করলাম যে এই সম্পর্কে একটি ভিডিও করা জরুরি এবং সেটা নিয়েই আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। স্ক্রিনে দুই পেয়ার রেসিং পিজনের বেবি দেখতে পারতেছেন। এই বেবিদেরকে আমরা তাদের বাবা মা থেকে পৃথক করে দিয়েছি। এটা কিন্তু অল টাইম পৃথক করিনি, কিছু সময়ের জন্য আলাদা করছি, হইতে পারে 1.5 ঘন্টা অথবা 2 ঘন্টা। এই 2 ঘন্টা আমরা আলাদা কেন করছি সেটা আগে আমরা আলোচনা করব, এরপরে আমরা আমাদের মূল আলোচনার দিকে যাব যে রেসিং পিজন বেবিদেরকে সপ্তাহে কয়দিন ছাড়বো। স্ক্রিনে দেখতে পারতেছেন এই খাবারটাই মূলত আমি আমার রেসিং পিজন বেবিদেরকে দিয়ে থাকি। অনেকে আপনারা বলেন যে ভাইয়া কোন খাবারটা দিচ্ছেন রেসিং পিজন বেবিদেরকে সেটা একটু দেখান। সো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এর মধ্যে ডাবলি আছে, এর মধ্যে ভুট্টা আছে, এর মধ্যে কালো মটর আছে, এর মধ্যে রয়েছে মুগ ডাল, এর মধ্যে রয়েছে চীনা, এর মধ্যে রয়েছে বাজরা দুই প্রকারের, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে আপনার ঘিয়া, আরও লাল বাজরাও রয়েছে, এর মধ্যে রয়েছে ভুট্টা, গম আছে এর মধ্যে। সো প্রায় 12 থেকে 13টা আইটেম মিক্স করে মূলত আমরা আমাদের রেসিং পিজনকে খাইতে দিই, রানিং পেয়ারকে খাইতে দিই, আর বেবিদেরকেও কিন্তু এই খাবারটাই দেওয়া হচ্ছে। এখন আমরা আমাদের মূল আলোচনার দিকে যাই যে রেসিং পিজনের বেবিদেরকে আমরা সপ্তাহে কয়দিন ছাড়বো উড়ানোর জন্য, ফ্লাই করানোর জন্য। এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি প্রতিনিয়ত ছাড়েন, প্রত্যেক দিন ছাড়েন, সেক্ষেত্রেও সমস্যা, আবার যদি একটু বেশি লেট করে ফেলেন সেক্ষেত্রেও কিন্তু সমস্যা। অর্থাৎ দুই দিকে সমস্যা রয়েছে। এখন কিভাবে আপনারা ছাড়বেন, সপ্তাহে কয়দিন ছাড়বেন, সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। সো সপ্তাহে রেসিং পিজন বেবিদেরকে আমি যেটা করে থাকি সেটা হচ্ছে একদিন গ্যাপ দিয়ে দিয়ে আমি কিন্তু ছাড়ি। অর্থাৎ সপ্তাহে 7 দিন আমি 4 দিন ছাড়ি, আর বাদ বাকি 3 দিন, এই 3 দিন কিন্তু আমি ওদেরকে রেস্ট দিই। আর এই রেস্টটা দেওয়া কিন্তু খুবই জরুরি, কারণ যদি আপনি প্রত্যেক দিন কবুতরকে ছাড়েন, সকালের দিকে ছাড়েন, বাচ্চার চোখে পানি আসবে। এরপরে বড় কবুতরের কিন্তু চোখে পানি চলে আসতে পারে। অর্থাৎ যে কবুতর আপনি 10 পরের ফ্লাই করাচ্ছেন সেই কবুতরেরও কিন্তু চোখে পানি চলে আসতে পারে। এজন্য প্রতিনিয়ত প্রত্যেক দিন ছাড়া যাবে না, একদিন গ্যাপ দিয়ে দিয়ে আপনারা ছাড়বেন। আবার যদি 2-3 দিন গ্যাপ দিয়ে দেন মাঝখানে, সেক্ষেত্রে ওদের ফ্লাইং টাইমটা কিন্তু কমে যাবে। এজন্য প্রত্যেক দিন আপনি ছাড়বেন না, একদিন মাঝখানে গ্যাপ দিয়ে দিয়ে ছাড়ার চেষ্টা করেন। ইনশাআল্লাহ দেখবেন যে ফ্লাইং টাইমও ঠিক থাকবে, এদিকে ওরা সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আর যে একদিন আমরা গ্যাপ দিব, এই সময়টাতে আমরা কোন খাবার দিব, রেগুলার যে খাবারটা আমরা দিয়ে আসছি ওই খাবারটাই দিব, কোনো সমস্যা নাই। আর চেষ্টা করব যে যখন আমরা কবুতর ফ্লাই করাইতে নিয়ে গেছি এই সময়টাতে আমাকে পানি গরম করতে হবে, কুসুম গরম পানি ওদেরকে দিতে হবে। আর এই পানিটা যদি আপনারা কন্টিনিউ দিতে পারেন কবুতরকে, সেটা আপনি যেদিনকে উড়াচ্ছেন সেদিনকে দিতে পারেন, অথবা যেদিনকে উড়াচ্ছেন না সেদিনকেও দিতে পারেন। অর্থাৎ সপ্তাহে 7 দিন যদি কুসুম গরম পানিটা দিতে পারেন কবুতরকে, বাচ্চাকে, সেক্ষেত্রে বাচ্চা অসুস্থ হবে না। অনেকে বলছেন ভাই এই সময়টাতে কবুতরের চোখে পানি চলে আসছে, এই সময়টাতে কবুতরের ঠান্ডা লেগে যাচ্ছে, ঝিম ধরে বসে থাকছে। সো কুসুম গরম পানি একটু সাথে আদা যদি দেন, দেখবেন যে ভালো ইনশাল্লাহ কাজ করছে, কবুতর ঠান্ডা লাগবে না, চোখে পানি আসবে না।
কবুতর অসুস্থ হবে না, কবুতরের ফ্লাইং টাইম দিন দিন বাড়তে থাকবে। সো আশা করছি যে বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন অনেকে আপনারা রেসিং পিজনের বেবি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ বেশ কিছু রেসিং পিজনের বাচ্চা রেডি হচ্ছে। আপনারা যা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ভালো লাইনের বাচ্চা নিন, ভালো জেনারেশনের বাচ্চা নিন, ইনশাআল্লাহ এই কবুতরগুলো লালন পালন করলে ভালো রেজাল্ট পাবেন, কবুতরে ভালো ফ্লাইং আপনাকে উপহার দিবে ইনশাআল্লাহ। সো যারা ভালো লাইনের কবুতর নিতে চান তারা আমাদেরকে নক করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, অফলাইন অনলাইনে ফোন দিতে পারেন, সমস্যা নেই ইনশাআল্লাহ। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ। এখান থেকে সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। 5.5 বছর কিন্তু আমরা এই সেক্টরে আসি আলহামদুলিল্লাহ, এবং আপনাদের কাছে কবুতর পাঠাচ্ছি, কবুতর লালন পালন করছি 7-8 বছর। সো যারা নিতে চান আমাদের কাছ থেকে অরিজিনাল পিওর রেসিং পিজন পাবেন, যেগুলোতে আপনি রেস টস ছাড়াছাড়ি করলে ভালো একটা রেজাল্ট পাবেন আশা করছি ইনশাআল্লাহ। সো যারা নিতে চান এখনই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন। আমাদের চ্যানেলের মধ্যে রেসিং পিজন সম্পর্কে অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন। রেসিং পিজন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে আরেকটি ভিডিওতে আপনাদের প্রশ্ন দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।